আচ্ছা, এরপর আমি একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে উপরের দিকে কোর্সের যে ভিডিওগুলো আছে আমি এখানে প্রবেশ করব। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন self active income, affiliate and leadership income training. এই যে এখানে লেখা আছে self reselling and digital marketing training. আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে সেলফ রিসেলিং রিসেলিং ইনকামে A to Z reselling operating system, আমি এখানে প্রবেশ করব। এখানে প্রায় একচল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মতো একটা টিউটোরিয়াল আছে। আপনারা শুরুতে এই টিউটোরিয়ালটা দেখবেন। যারা বলেন যে আমার রিসেলিংয়ে কাজ হচ্ছে না বা রেসপন্স আসতেছে না বা কোনো সিস্টেম হচ্ছে না, আমি মনে করি কি আপনি যদি শুরু থেকে কাজটা শুরু করেন তাহলে আপনার প্রথম কাজ হবে কোর্সের যে রিসেলিং টিউটোরিয়ালটা আছে ওটা আপনারা দেখবেন এবং প্রতিদিন একবার দেখবেন। এরপর আসি দ্বিতীয় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে কিন্তু অনেক সময় আমাদের অফিসিয়ালিভাবে ট্রেনিংয়ের আয়োজন করা হয়। তো অফিসিয়াল যে ট্রেনিংগুলো হয় সেগুলো আপনি কীভাবে দেখবেন বা কখন ট্রেনিং হয় সেটা আপনি দেখবেন কখন। এই যে আমাদের এখানে দেখা যাচ্ছে যে প্রিয় গ্রাহক আজকের গুরুত্বপূর্ণ নোটিশ দেখতে এখানে ক্লিক করুন। তো আমি এখানে ক্লিক করব। আজকে কোনো সেমিনার নাই। আপনারা এই যে এখানে লিডার গ্রুপ, এই গ্রুপগুলোতে আপনারা হচ্ছে জয়েন হয়ে নেবেন। যেমন আমি অবশ্যই এগুলাতে জয়েন আছি। তো এগুলাতে জয়েন হলে লাভ হবে কি, আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য বা অফার এখান থেকে আপনি পাবেন। এবার আমি হচ্ছে আপনাদের দেখাবো যখন এই রিসেলিংয়ের উপর ট্রেনিংয়ের আয়োজন থাকবে সে তখন হচ্ছে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং এই ট্রেনিংগুলো করার জন্য হচ্ছে আপনার গুগল মিট, আপনারা এখান থেকে গুগল মিট অ্যাপসের মাধ্যমে এখান থেকে মিটিংয়ে জয়েন হবেন। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছে। তো এখন আমাদের কাজ হচ্ছে তিন নম্বর যে টিপস সেটা হচ্ছে শিখুন, যেটা শিখছেন তা কাজে লাগান। এরপর হচ্ছে আপনার ইনকামের যে বিষয়, দেখেন আপনি যে সেক্টরে কাজ করেন না কেন আপনাকে আগে শিখতে হবে, এটা কাজে লাগাতে হবে, এরপর হচ্ছে আপনার ইনকামটা ব্যালেন্স অ্যাড হবে। তো আমি যদি এটা একটু ইংলিশে বলি, লার্ন গ্রো আর্ন, শেখা, কাজে লাগানো, এরপর হচ্ছে আপনার ইনকাম। তো এখন আমি কোর্সের ভিডিও দেখলাম, কোম্পানির পক্ষ থেকে যে অফিসিয়াল ট্রেনিং নিলাম, এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে কাজ করব বা কোথায় কাজগুলো করব। যখন আপনি কোম্পানির পক্ষ থেকে অফিসিয়াল ট্রেনিংগুলো নেবেন, এরপরে কোর্সের ভিডিওটা দেখবেন, তো তখন কিন্তু হচ্ছে আপনার কোনো কনফিউজড থাকবে না যে আপনি কোথায় কাজ করবেন, কিভাবে কাজ করবেন। তো ওগুলোর ভিতরে মূলত বেশিরভাগই আলোচনা করা হবে যে ফেসবুকে, ইউটিউব, টিকটক, এরপর হচ্ছে ইনস্টাগ্রাম, এই সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা চালানো। তো সব থেকে জনপ্রিয় এবং খুবই হাই লেভেলের সেলস একটা মার্কেটের ইন্ডাস্ট্রি বলা যায় হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস। তো ফেসবুক মার্কেট প্লেসে হচ্ছে আপনি পোস্ট করবেন, পোস্ট করার মাধ্যমে হচ্ছে আপনার এখানে প্রোডাক্ট বিক্রি হবে। মূলত আমরা এখানে কাজ করতেছি কি কি নিয়ে, প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ প্রোডাক্ট সেলসের বিষয় নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে মার্কেট প্লেসে আমরা কেন পোস্ট করব? মার্কেট প্লেসে আপনি পোস্ট এজন্যই করবেন, আপনার যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটা হচ্ছে বিক্রি করার জন্য।
এখানে যারা অনলাইন সেক্টরে কাজ করে তাদের প্রত্যেকের একটাই লক্ষ্য থাকে যে তার সেলস বাড়াবে, যে প্রোডাক্ট আছে, যার যে বিজনেস আছে, সে বিজনেসের মাধ্যমে তার প্রোডাক্টগুলোকে সেলস করবে। এখন এই প্রোডাক্টগুলো আপনি কার কাছে সেলস করবেন? কাস্টমারের কাছে। কাস্টমার কোথায় থাকে? ফেসবুকে থাকে, কেউ ইনস্টাগ্রাম, কেউ টিকটকে থাকে। তো সেখান থেকে হচ্ছে কাস্টমাররা আপনাকে নক করবে। এখন প্রোডাক্ট বিক্রি করতে হলে তো আমার কাস্টমার প্রয়োজন। কাস্টমার কোথায় থাকে? ফেসবুক ফ্রেন্ডে থাকে। যেমন আমি এখন একটু আমার ফেসবুক অপশনে যাব, প্রোফাইলে যাব। আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক ফ্রেন্ড হচ্ছে four point nine K followers, seven hundred thirty one following. এখন আমি যদি আমার ফেসবুক প্রোফাইলে একটা প্রোডাক্টের বিজ্ঞাপন দেই, তখন কিন্তু হচ্ছে আমার এখানে যে ফ্রেন্ড সার্কেল আছে ওনারাই দেখতে পারবে, ওনারাই কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। এখন আমার ফেসবুক ফ্রেন্ডের সংখ্যা যদি কম থাকে তাহলে কিন্তু হচ্ছে আমার প্রোডাক্ট সেলস কম হবে, এরপর হচ্ছে সব কিছুই কম, কারণ আমার তারা কাস্টমাররা জানবেই না যে আমি কি করতে চাচ্ছি বা আমি কি জন্য প্রোডাক্ট সেলস করতে চাচ্ছি। তো এখন ধরেন আমি এখানে ফেসবুকে একটা পোস্ট মার্কেট ফেসবুকে পোস্ট করলাম, পোস্ট করার মাধ্যমে আমার একটা বিজনেস একটা কোনো রকম রেসপন্স আসলো। অনেক ক্ষেত্রে আমাদের হয় কি, মানে ফেসবুকে আমরা পোস্ট করি বাট রেসপন্স আসে না। তো এই রেসপন্স না আসার আমি যদি কয়েকটা কারণ অ্যানালাইসিস করি, নাম্বার ওয়ান হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড সংখ্যা কম, নাম্বার টু বিভিন্ন গ্রুপে আমি পোস্ট করতে পারি না, নাম্বার থ্রি আমার যে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আছে বিশেষ করে স্ট্যান্ডার্ড। ধরুন আপনি একটা প্রোডাক্ট মার্কেট প্লেসে পোস্ট করলেন যে একটা আপনি সয়াবিন তেল আপনি বিক্রি করবেন, তো অনলাইনে তো সয়াবিন তেল বিক্রি করা যায় না। আপনাকে প্রোডাক্টগুলো ইউনিক এবং কি স্পেশাল যে প্রোডাক্টগুলো আছে ওগুলো নিয়ে আপনার মার্কেট মার্কেটিং করতে হবে। এই তিনটা কারণ আমি অ্যানালাইসিস করে পেয়েছি। তো এখন আমি যে বিভিন্ন গ্রুপে জয়েনের কথা বলেছি, আপনারা এই ফেসবুকে যখন আপনারা প্রবেশ করেন, প্রবেশের পর কিন্তু অনেকগুলো গ্রুপ থাকে। যেমন আমি ওখানে একটা গ্রুপ দিব যে online shopping, online shopping group. এখানে দেখতে পাচ্ছেন one point four K members. তো আপনি যখন ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন তখন যদি আপনি গ্রুপটাতে জয়েন হয়ে এটাতে পোস্ট করেন তাহলে কিন্তু হচ্ছে এখানে আপনার কাস্টমার বাড়তেছে। তো এখান থেকে যার একটু চয়েসফুল হবে সে আপনাকে কিন্তু নক করবে যে প্রোডাক্টের প্রাইস কত বা এটা কিভাবে আমি নিতে পারি। তো আমি আশা করি যে আপনারা এই বিষয়টাও ক্লিয়ার। বিভিন্ন গ্রুপে জয়েন থাকতে হবে, জয়েন থাকলে আপনার ব্যবসার পরিধিটা আরেকটু বাড়বে। তো এখন আসবো শুরুতে যে কথাটা বলেছিলাম যে আপডেট প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে হবে, যেগুলো আমার অনলাইন সেক্টরে বেশি সেলস হয়, প্রচুর পরিমাণে সেলস হয়, ওই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে দেখবেন যে আপনার কাছে অসংখ্য রেসপন্স। তো এখন আমি ধরুন আপনি আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করলেন, ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করলেন, বিভিন্ন গ্রুপে জয়েন থাকলেন, এখন আপনার কাজ কি? এখন আপনার রেসপন্স আসবে। তো রেসপন্স আসার ক্ষেত্রে কি হয়, কাস্টমাররা কিন্তু চায় যে যখন সে আপনাকে নক করবে সে দেখবে যে আপনি কখন তাকে নক মানে আনসার দিচ্ছেন। হ্যাঁ, তো এটা সে ফলো করে কিন্তু হচ্ছে আপনাকে আপনার কাছ থেকে সে প্রোডাক্ট ক্রয় ক্রয় করবে। যেমন এখন সে আপনাকে নক দিল, আপনি তাকে দুই ঘন্টা বা তিন ঘন্টা পর তাকে রেসপন্স করলেন যে হ্যাঁ এই প্রোডাক্টটি আমাদের কাছে আছে, আপনি নিতে চাচ্ছেন। কিন্তু আপনি যদি সাথে সাথে তাকে উত্তর দিন, তাহলে কিন্তু কি সে বুঝতেছে না এই রিসেলারটা খুবই অ্যাক্টিভ, সে কাজ করতেছে, তার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া যায়। তো আমার পরামর্শ হচ্ছে আপনারা যারা মার্কেটিং করেন, এখানে আমরা যারা আছি প্রত্যেকে মার্কেটিং করি, যখন কাস্টমাররা রেসপন্স করবে যে এটা প্রাইস কত বা এটা কীরকম সিস্টেম, তখন আপনি একটু যত দ্রুত সম্ভব রেসপন্স করবেন। তাহলে হবে কি, তাহলে আপনার একটা রিলেটিভস তৈরি হবে, এক কথায় সে কি নিতে চাচ্ছে বা নিতে চাচ্ছে না সেটার একটা হচ্ছে রেজাল্ট তৈরি হবে। তো এবার আসি পরের যে বিষয়টা, নিয়মিত ট্রেনিং নেওয়া, এরপর হচ্ছে কাজে লাগানো, প্রতিদিন কাজ করা। আমি যেই বিষয়গুলো বললাম, এই কোর্সের ভিডিও দেখবেন, অফিসিয়ালিভাবে যেই ট্রেনিংগুলো হয় ওই ট্রেনিংগুলো দেখবেন, এবারে কাজ করবেন। আপনি যদি একদিন কাজ করেন তাহলে কিন্তু হবে না, প্রতিদিন এটাকে অ্যানালাইসিস করতে হবে। যখন আপনি এক সপ্তাহ পনেরো দিন কাজ করবেন তখন কিন্তু আপনি হচ্ছে এটা একটা মাস্টার হয়ে যাবেন। তখন আপনাকে আর বলা লাগবে না যে আপনি এটা এভাবে করেন এভাবে করেন, তখন আপনারটা আপনি নিজেই মাস্টার হয়ে যাবেন। তো I hope that, আমি আশা করি আপনারা এটা বিষয়টা নিয়ে খুবই ক্লিয়ার। তো আমি এতক্ষণ যে বিষয়গুলো টিপসগুলো আপনাদেরকে দিলাম, এখন আমি সেটা নিয়ে কাজ করব। তো আপনারা সবাই আমার দিকে ফলো করেন। আমি প্রথমে সেলফ অ্যাপসে ঢুকবো, অ্যাপসে ঢোকার পর হচ্ছে সেলিং অপশনে ঢুকবো। এরপরে হচ্ছে আমি একটা প্রোডাক্ট চয়েস করবো। আমি কিন্তু আলোচনায় বলেছি যে একটা ইউনিক প্রোডাক্ট আমাকে চয়েস করতে হবে যেটা মানুষ রেসপন্স করতে বাধ্য হয়। তো আমি হচ্ছে এখন অ্যাডভান্স পেমেন্ট ছাড়া অর্ডার করুন, এই প্রোডাক্টগুলো থেকে যে কোনো একটা প্রোডাক্ট আমি নিব। এখানে হচ্ছে সকল পণ্য তো ক্রয় করব। এখানে যতগুলো প্রোডাক্ট আসবে সবগুলো কিন্তু অ্যাডভান্স ছাড়া, এই যে উপরে লেখা আছে অ্যাডভান্স ছাড়া। আমি এখান থেকে একটা প্রোডাক্ট চয়েস করবো যে একটা ইউনিক, যেটা মানুষ দেখলেই নিতে চায় এবং কি প্রাইসে কম মানে ভালো, ওরকম একটা প্রোডাক্ট আমি হচ্ছে এখন সিলেক্ট করব। যেমন আমি এই প্রোডাক্টটি সিলেক্ট করব। বিস্তারিত অপশনে যাব, এরপর হচ্ছে ফেভারিট করে নিব, এরপর ছবিতে টাচ করে ছবি ডাউনলোড, নেক্সট। তো প্রোডাক্টগুলো হচ্ছে ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমি এই পণ্যের বিবরণটা আমি হচ্ছে কপি করব। কপি হয়ে গেছে। এখন আমি চলে যাব ফেসবুক। তো ফেসবুকে আসার পর আমি মার্কেট প্লেসে যাব, এরপর হচ্ছে মার্কেট প্লেস অপশনে যাব, সেল অপশনে যাব, আইটেম অপশনে যাব। তো আমি এখান থেকে প্রোডাক্টের ছবিগুলো অ্যাড করব, নেক্সট অপশনে দিব। এখানে এই যে টাইটেল অপশনটা আছে, টাইটেল অপশন আমরা অনেক সময় ভুল করি, আমরা এখানে দেই নিউ, অনেক কিছু দেই। তো এখানে যদি আপনি টাইটেল মানে কি, মানে শিরোনাম, তো আপনি শিরোনাম দিতে পারেন হচ্ছে বেবি বেবি হচ্ছে cloth, C L O T H E S, baby clothes. এবার প্রাইসের ক্ষেত্রে আপনি এক টাকা দুই টাকা বা যাই দেন, আমি হচ্ছে এখানে একশো পঞ্চাশ টাকা দিব। এরপর হচ্ছে এখানে ক্যাটাগরি উঠে গেছে অটো, কন্ডিশন দিব নিউ, ডেসক্রিপশন ওই যেটা কপি করেছি ওটা পেস্ট করলাম। এরপর হচ্ছে আমি নেক্সট অপশনে যাবো। এই যে এখানে গ্রুপগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু আমি অ্যাড আছি। এই যে ফ্যাশন কালেকশন বাই মানে যে গ্রুপগুলো আছে এগুলোতে আমি হচ্ছে অ্যাড আছে অলরেডি। যে publish your listing nine place, অর্থাৎ নয়টা গ্রুপে পোস্ট। তো আমি নয়টা গ্রুপে পোস্ট করবো, আমি পাবলিশ অপশনে দিব। অলরেডি এটা কাজ হয়ে গেছে। এখন আমি যাব হচ্ছে ফেসবুক লাইট। ফেসবুক লাইটও একই সিস্টেম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি যে আমি পোস্ট করেছি এখানে সব কিছু চলে আসছে। এবার হচ্ছে আমি যাব ফেসবুক মার্কেট প্লেস, এরপর হচ্ছে সেল অপশনে যাব, ক্যাটাগরি অপশনে যাব। ক্যাটাগরি অপশনে যাওয়ার পর আমি এখানে দিব ওমেন ক্লোথস, এরপরে কন্ডিশন নিউ, এরপরে আপনি ব্র্যান্ড যে কোনো একটা দিতে পারেন। আমি দিব হচ্ছে এস কে এম ই। এখানে বলছে what are you selling, মানে তুমি কি সেল করতে যাচ্ছ বা কেন সেল করতে যাচ্ছ। আমি এখানে দিব গুড ক্লোথ ক্লোথিং। তারপর হচ্ছে এখানে প্রাইস, আমি একই প্রাইস দিব। তারপর লোকেশন, ডেসক্রিপশনটা এখানে ওই যেটা কপি করেছে ওটা আমি পেস্ট করব। তারপর হচ্ছে অ্যাড ফটো আপলোড দিব। এখানে আমি এখানে কিন্তু একইভাবে তিনটা প্রোডাক্টের ছবি আমি আপডেট দিব না, আমি এখানে একটা প্রোডাক্টের ছবি আপডেট দিব। তো অলরেডি এটা হ্যাঁ অলরেডি এটা আপডেট হয়ে গেছে। এবার আমি পাবলিশ অপশনে দিব। এই যে সাকসেসফুলি পোস্টেড একটা নোটিফিকেশন আসছে। এরপর আমি গ্রুপে এটা পোস্ট করে দিব, successfully posted to six groups. আচ্ছা, এখানে আমি একটা বিষয় লুকিয়ে রেখেছি, সেটা হচ্ছে কি, আমি যখন ফেসবুকে পোস্ট করছি তখন তিনটা ছবি দিয়ে দিছি, আর ফেসবুক লাইটে যখন পোস্ট করছি তখন একটা ছবি আপলোড দিছি। এখানে যদি আমি কারণটা একটু বলি, কারণ ফেসবুক লাইটের ইয়েটা কিন্তু খুবই বেশি, মানে ডিমান্ডেবল। ডিমান্ডেবল বলতে কি, এটা খুবই চাহিদা বেশি এবং এখান থেকে অসংখ্য রেসপন্স আসে যদি সঠিকভাবে কাজ করা যায়। তো আমি সেখানে একটা প্রোডাক্টের ছবি দিয়েছি, কারণ যখন কাস্টমার দেখবে যে একটা প্রোডাক্ট বা একটা ড্রেস, তখন সে জিজ্ঞেস করবে যে আসলে এটা অন্য কোনো কালেকশন আছে কিনা। তো এই জন্যই হচ্ছে আমি এখানে একটা ইয়ে দিলাম। I hope that এটা আপনারা সবাই দেখছেন এবং কি ক্লিয়ার হয়ে গেছেন। তো এখন আমি মার্কেট প্লেসে পোস্ট করলাম, কোর্সের ভিডিও নিলাম, ট্রেনিং নিলাম, সব কিছু নিলাম। নেওয়ার পর এখন আমি দেখবো যে আমার মার্কেট প্লেসের রেসপন্স কীরকম।
তো আমি যদি সেটা একটু অ্যানালাইসিস করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, এখানে কিন্তু অলরেডি আমার বায়ান্ন রেসপন্স চলে আসছে। এই যে একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট দেখেন কীরকম রেসপন্স। তো এই রেসপন্সগুলো কিন্তু আমার রিসেন্টলি, অর্থাৎ তিন থেকে চার দিন ধরে এই রেসপন্সগুলো চলে আসছে। অসংখ্য রেসপন্স এই প্রোডাক্টটা নিয়ে, কিন্তু তাদের সাথে কথা বলতে পারতেছে না এক কথা, কারণ হচ্ছে প্রোডাক্ট বর্তমানে কোনো ভেন্ডরের কাছে নাই, যার কারণে কোনো তাদের সাথে কথা হচ্ছে না। তো প্রিয় লিডার্স এবং মেম্বার্স, আপনাদের সাথে আজকে এই গুরুত্বপূর্ণ যে টিপস অ্যান্ড ট্রিক্স এগুলো অলরেডি দেওয়া শেষ। এখন আমি আপনাদেরকে কাজ দিব এবং কাজ নিব। সেটা কীরকম? সেটা হচ্ছে যে কোনো কাজে আপনার যদি রিপোর্ট না থাকে, অর্থাৎ কাজ দেওয়া এবং কাজ নেওয়া যদি না থাকে, তাহলে কিন্তু হচ্ছে কাজে আগানো সম্ভব না। যেমন সেটা যদি আমি একটু বলি, আমি আজকে আলোচনা করলাম কিন্তু কোনো কাজ দিলাম না, কোনো মানে বললাম না যে আপনারা আপনাদেরকে এত টার্গেট দেওয়া হলো, এরকম কোনো কিছু বললাম না। তো অনেক মেম্বার কি করে, ভালো লাগলে করে, ভালো না লাগলে কাজ করে না। এখন যদি আমি আজকে একটা টার্গেট দিই যে আপনার এই এক সপ্তাহে আপনার হচ্ছে পাঁচটা রিসেলিং অর্ডার কনফার্ম করতে হবে এবং রিসেলিংয়ের উপর যত ট্রেনিং টিউটোরিয়াল এবং অফিসিয়াল যে ট্রেনিংগুলো হয় ওগুলোতে আপনি জয়েন করবেন, এক্সপার্ট হবেন। তো এতে করে কী হবে, আপনি কিন্তু একটা কাজের স্পিড বেড়ে যাবে যে আমার তো পাঁচটা রিসেলিং অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আমার কী করতে হবে, ট্রেনিং নিতে হবে, কাস্টমারের সাথে কথা বলতে হবে, মার্কেট প্লেসে পোস্ট করতে হবে। হ্যাঁ, তো এগুলো করলে কিন্তু খুবই আমি মনে করি ভালো হয়। তো আমার একটা প্ল্যান ছিল যে আমরা রিপোর্ট নিব, অর্থাৎ কাজ দিব এবং কাজ নিব। তো এখন আমরা আপনাদেরকে কিছু কাজ দেব, সেটা হচ্ছে যেটা বললাম আমি কিছুক্ষণ আগে, আজকে হচ্ছে বুধবার, আগামী বুধবারে আবার একটা সেমিনার হবে। ওখানে আপনাদের আজকে কাজ হচ্ছে আপনাদের প্রত্যেকে যারা মিটিংয়ে আছেন আপনাদের পাঁচটা রিসেলিং অর্ডার কনফার্ম করতে হবে, অর্থাৎ পাঁচটা প্রোডাক্ট সেলস করতে হবে। এখন এই যে একটা টার্গেট দিলাম, এখানে অনেকের সমস্যা হতে পারে যে আমার তো কাজ হচ্ছে না। কাজ না হোক কোনো সমস্যা না, আপনি যদি কাজ না হয় বা আপনার ধরেন পাঁচটার কথা বললাম, এখানে আপনার দুইটা প্রোডাক্ট সেলস হয়েছে, তিনটা হলো না কেন, সেটার জন্য আমরা কোনো রাগারাগি বা কোনো ইয়ে করবো না। আপনি যদি একটু মনোযোগ সহকারে করেন, এখান থেকে এক সপ্তাহে পাঁচটা না দশ পনেরোটা পনেরোটা বা বিশ ত্রিশটা অর্ডার কনফার্ম কনফার্ম করা শুধুমাত্র একটু সময়ের ব্যাপার। তো আমরা আপনাদের কাছ থেকে কাজ দিলাম হচ্ছে রিসেলিংয়ের যে ট্রেনিংগুলো আছে ট্রেনিংগুলো নেবেন, কোর্সের ভিডিও দেখবেন এবং পাঁচটা রিসেলিং অর্ডার কনফার্ম করবেন। তো সবশেষে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, আপনি যখন ঘুমাতে যান তখন একটু নিজেকে চিন্তা করবেন যে আজকে কি আমি রিসেলিং অর্ডার কয়টা কনফার্ম হয়েছে, আজকে আমি কয়টা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করেছি, কয়জন কাস্টমারের সাথে কথা বলেছি, এগুলো জাস্ট একটু চিন্তা করবেন। দেখবেন যে আপনার যেই উইকলি টার্গেট, অর্থাৎ সাপ্তাহিক যে আমরা টার্গেটটা দিয়েছি, প্রত্যেক সপ্তাহে মানে এই সপ্তাহে পাঁচটা রিসেলিং অর্ডার কনফার্ম করবেন, সেলস করবেন। এটা কিন্তু খুবই ইজি, এটা কিন্তু খুবই ইজি। তো সবশেষে।